আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনারা দেখিয়ে দিব ডাচ বাংলা এটিএম বুথে গিয়ে কিভাবে ডাচ বাংলা কার্ড দিয়ে কিভাবে টাকা তুলবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে ডাচ বাংলা বুথে চলে যাই।
সরাসরি এটিএম বুথে কার্ড ঢোকাবেন। কার্ডে ঢোকার পর আপনি আপনার এটিএম বুথে কার্ডের পিন নাম্বারটি দিয়ে নেবেন। পিন নাম্বারটি সঠিকভাবে দিয়ে নেবেন। পিন নাম্বারটি দিয়ে নেওয়ার পর এখানে অপশন আসবে। অপশন আসবে আপনি টাকা তুলবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যত টাকা তুলতে যাচ্ছেন তত টাকা অ্যামাউন্টটা দিয়ে নেবেন। আপনি আবার সঠিক অপশনে ক্লিক করবেন। সঠিক অপশনে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা রাখবে, আপনার টাকাটি বের হওয়ার জন্য প্রসেসিং দেখাবে। প্রসেসিং দেখার পর আপনার টাকাটি সঠিকভাবে বেরিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন। দেখুন, এখানে লেখা আছে আপনার টাকাটি প্রসেসিং হচ্ছে। টাকাটি আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পর আপনি যদি লেনদেন করতে না চান, সেক্ষেত্রে আপনি না ক্লিক করে আপনার কার্ডটি বের করে নেবেন। কার্ডটি বের করে নেবেন। কার্ডটি বের করে নেওয়ার পর আপনি
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।